সহযোগিতাবিহীন ইউনুস সরকার, প্রশ্ন হচ্ছে দায়টা আসলে কার? এক নম্বর। দুই নম্বর, অনেকেই প্রশ্ন করবেন যে উনি সহযোগিতাবিহীন কিভাবে? সহযোগিতাবিহীন হলে তো উনি ক্ষমতায় থাকতে পারে না, এটা খুব সিম্পল কথা। কিন্তু ক্ষমতায় থাকা নিয়ে তার ব্যাপারে প্রশ্নটা তোলাটা একেবারে অবান্তর হবে, এই কারণে যে আমরা ইতিমধ্যে দু ধরনের সরকার বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়ে গেল। এর একটা সরকার হলো অনির্বাচিত সাংবিধানিক সরকার, আর একটা সরকার হলো নির্বাচিত সাংবিধানিক সরকার। সামরিক সরকার টরকার প্রসঙ্গ আমি এখানে আনতেছি না। অর্থাৎ সেই মোতাবেক ইউনুস সরকার কিন্তু এখন অনির্বাচিত সাংবিধানিক সরকার, এবং তার বিষয়ে আমাদের সকলের দাবি দেওয়া একটাই, উনি সংস্কার করবেন এবং সংস্কার করে একটা সুন্দর নির্বাচন দিয়ে চলে যাবে, এটাই প্রত্যাশা মানুষের। জনগণ বলবো আজকে শুধু, কেননা বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল আছে তারাও জনগণ, সব জনগণই রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত না, আবার রাজনৈতিক দলের সবাই জনগণ। সে কারণে আমি জনগণ দিয়ে আজকে কথাবার্তা বলবো, কেননা আমরা দল টলের নাম নিলে আমরা গালাগালি শুনি, বাজে কমেন্ট শুনি, ভালো কমেন্টও শুনি। যার পক্ষে যায় সে খুশি হয়, যার বিপক্ষে যায় সে বাজে কথা বলে। এবং এগুলো দিয়ে আমি প্র্যাকটিক্যালি রুচিবোধের জাজমেন্টটা নেই আসলে। যাই হোক, সেটা মূল বিষয় না। ইউনূস সাহেব ক্ষমতায় যখন আসলেন, ওনাকে দলমত নির্বিশেষে সবাই নিয়োগ দিয়েছেন এবং সাংবিধানিকভাবে বৈধ, এটা জনগণের একটা বিরাট অংশ তাকে বলছে যে উনি অনির্বাচিত সরকার কিন্তু সাংবিধানিকভাবে বৈধ সরকার, সাংবিধানিক সরকার। তো সাংবিধানিক সরকার হইলে যে কোনো কোঅপারেশন তাকে করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, যে সরকার নির্বাচিত হন, অর্থাৎ সাংবিধানিক আবার নির্বাচিত, সেই সরকার যদি হন তাহলে কিন্তু তাকেও নির্বাচনের পর, জয়লাভ করার পর, ক্ষমতা আসার পর জাতির উদ্দেশ্যে যখন ভাষণ দেন, তাকে বিনয়ের সাথে বলতে হয়, আমি জনগণ এবং প্রশাসনের সহযোগিতা কামনা করছি, আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করছেন করেছেন এবং আপনারা এবং প্রশাসন, জনগণ এবং প্রশাসন সবাই মিলে আমাকে কোঅপারেশন করলে বা আমাদেরকে কোঅপারেট করলে আমরা দেশটা সুন্দরভাবে চালাতে পারবো। ব্যতিক্রম কি? ব্যতিক্রম হইল এই যে, ব্যতিক্রম না, এটা কমন কথা যে জনগণ এবং প্রশাসন দুটো আপনার লাগবে, এবং জনগণ এবং প্রশাসন এই দুটো যদি আপনাকে কোঅপারেট না করে, আপনি যদি নির্বাচিত হন তবু আপনি বেকায়দায় পড়বেন। কিন্তু তখন আপনার কাছে মনে হয় আমাদেরকে জনগণ জনগণ ম্যান্ডেট দিয়েছে। কোন জনগণ? জনগণের একটা অংশ হয়তো তখন চলে যায় আপনার বিপক্ষে। প্রশাসন যদি নন কোঅপারেট করে আপনি ইলেক্টেড, জনগণ যদি নন কোঅপারেশন করে, আপনি ইলেক্টেড, রেজাল্ট কিন্তু একই হবে। কিন্তু আপনার হাতিয়ার তখন কি? আপনি নির্বাচিত সরকার, কাজে যে কোনো রকমের অ্যাকশন আপনি নিতে পারেন। তবে হাসিনার মতো নির্মম প্রকৃতির যদি কোনো মানুষ না হন আপনারা কেউ, জনগণ এবং প্রশাসনের কোঅপারেশন ছাড়া কেউই ক্ষমতায় থাকতে পারবেন না, হোক তিনি নির্বাচিত কিংবা সে অনির্বাচিত। একমাত্র হাসিনা চরিত্রের লোক যদি হন সেই হয়তো থাকতে পারবেন, কারণ হাসিনাকে আপনি এই দুই ক্যাটাগরির কোনো ক্যাটাগরিতে ফেলতে পারবেন না। হাসিনা কি নির্বাচিত সাংবিধানিক সরকার নাকি অনির্বাচিত সাংবিধানিক সরকার? ফেলেন, কোথায় ফেলবেন তাকে দুই হাজার চোদ্দ সালের পর থেকে? Very big question. যাই হোক, সেখানে আমি যাচ্ছি না। কিন্তু প্রশ্ন হচ্ছে, যেহেতু জনগণ এবং প্রশাসনের কোঅপারেশন লাগবে, তাহলে ইউনূস সরকার সাহেবের সাথে যেহেতু কাছে যেহেতু সবার দাবি একটা নির্বাচন দিয়ে যাবেন, তার পাশাপাশি তার কাছে যখন আনসার আসতেছে, সে টেক ওভার করার পরপরই প্রথম আসলো আনসারের দাবি দেওয়া, বিশাল দাবি দেওয়া তাদের। তারপরে যদি আসে আপনি শিক্ষকদের দাবি দেওয়া, তারপরে আসছে যারা কর্মকর্তা কর্মচারীর মহার্ঘ ভাতার দাবি দেওয়া, এবং প্রত্যেকটা দাবি দেওয়া নিয়ে রাস্তা অচল, সচিব মানে প্রধান কার্য প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও। আবার যদি আমরা এই জায়গায় যাই যে সম্প্রতি যেটা হয়ে গেল, সাতটা কলেজ তারা এসে আন্দোলন শুরু করলো, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকবে না, তারা নিজস্ব বিশ্ববিদ্যালয় ঘোষণা করতে চায়। এগুলো একটু দাবি দেওয়া, এবং এই দাবি দেওয়াগুলা বারবার জনতার একটা বিরাট অংশ বাংলাদেশে বলে আসছে কি অনির্বাচিত বা ইউনূস সরকারের কাজ নয়, এটা নির্বাচিত সরকার কাজ। কিন্তু আমরা কি রাস্তায় কাউকে নামতে দেখেছি? কোঅপারেশনের পার্ট হিসাবে জনতার একটা বিরাট অংশ যারা রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত, তারা কি আদৌ বলেছেন যে আপনারা কেন এই দাবি দেওয়া নিয়ে ইউনূস সরকারের কাছে আসছেন, এই একটা অন্তর্বর্তীকালীন সরকারে আইসা কেন তাকে ডিস্টার্ব করেন, কেন তাকে আপনারা চাপের ভিতরে রাখছেন? তারা একটা নির্বাচন সংস্কার করে সুন্দর নির্বাচন করে চলে যাবে, এই কথাটা কি কেউ বলেছেন? That is the part of non cooperation. তারপরে যদি আমরা আরো দিকে যাই, যারা মাস্টার রোলে চাকরি করে তারা আসছে, তাদের চাকরি স্থায়ী করতে হবে। এমনকি জুলাইয়ের যারা আহত হয়েছে তাদের আহতর পয়সা পাচ্ছে না চিকিৎসার জন্য, সেটাও ইউনূস সাহেব সম্প্রতি বলেছে যে আমলাদের ষড়যন্ত্রের কাছে বা আমলাদের নন কোঅপারেশনের কারণে এটা হয়ে উঠতেছে না। সেখানে কি জনতার কোনো অংশ, যারা বড় রাজনৈতিক দলের অংশ, তারা কি কেউ বলেছেন যে কেন আপনারা এই সরকারকে কোঅপারেট করতেছেন না? সরকার একই সময় দেশের রুটিন কাজ চালাবে, আবার সংস্কার করবে, নির্বাচন দিবে, তার সাথেই দাবি দেওয়া, এই চাপ, প্রশাসনের প্রশাসনিক নন কোঅপারেশন, টোটাল প্রশাসন নন কোঅপারেট করতেছে, যেগুলো আমরা দেখেছি দেখতেছি মাঠে ঘাটে। এটা এমন কোনো কোঅপারেশন নয়, এটা নাম কস্তে এক হয়তো এটা আল্লাহ পাকের বিশেষ রহমত, কিন্তু আমরা দেখতেছি যে সব দিক সরকার সামাল দিবে, আমরা কোঅপারেশন করব, জনতা বলতেছি আমরা কোঅপারেট করি, অথচ আমরা একবারও বলি না প্রশাসনকে কেন আপনারা নামছেন না।
অথচ কালকে একটা নির্বাচন হয়ে যাওয়ার পর, আমি কথার কথা বলছি, জনগণ এবং প্রশাসন নন কোঅপারেট না করলে তারা কি ভালো থাকবেন? আর নির্বাচিত সরকার আসলেই কেন জনতার, সমস্ত জনতার, টোটাল জনতার অংশই তো বলতেছে, গোটা দেশের জনতা বলতেছে যে উনি সাংবিধানিক সরকার, অনির্বাচিত না হলেও, অনির্বাচিত হলেও অনির্বাচিত হলেও উনি সাংবিধানিক সরকার। তারপরে যখন কোঅপারেশন পাচ্ছে না, কেন জনতা আমরা বলছি না যে তাকে কোঅপারেশন কেন করছেন না? এই প্রশ্নটা তো আমরা আনি নাই। ইউনূস সাহেব তো নিজে বারবার বলছেন আমি এই কাজের জন্য নই, আপনারা যদি আমাকে সহযোগিতা করেন তাহলে আমি এই কাজ করতে পারবো। ইউনূস সাহেব যদি কালকে নির্বাচন না দিয়ে চলে যায়, তাহলে আজকে যারা নির্বাচনের দাবি করতেছি, সকালবেলা আজকে চলে গেলে কালকে কি নির্বাচনটা আমরা পাচ্ছি? পাচ্ছি না। এখন আমার প্রশ্ন হচ্ছে, দলমত নির্বিশেষে জনতা যদি, জনতা বলতে কিন্তু আমি আবারও বলছি, জনতা বলতে ইনক্লুডিং অল, পার্টি করুক নন পার্টি করুক, যা করি তাই থাকুক, এই জনগণ যদি ইউনূস সাহেবকে কোঅপারেশন না করে, প্রশাসন যদি কোঅপারেশন না করে, ইউনূস সরকার দুর্বল হয়ে যাবে। দুর্বল হচ্ছে ফর এক্সাম্পল, বাট দুর্বল হলে লাভটা কি হচ্ছে? আমি দলমত নির্বিশেষে দেশবাসীকে বলবো, আপনারা ভালো করে চিন্তা করে দেখুন। যদি মনে করেন যে ইউনূস সাহেবকে নন কোঅপারেট করার পর ইউনূস সাহেব চলে গেলে দেশের জন্য মঙ্গল হবে বলে আপনারা বিশ্বাস করেন, তাহলে আপনারা ইউনূস সাহেবকে কোঅপারেট করে করেন না। আর যদি মনে করেন যে না, আমাদের অতীত অভিজ্ঞতা, আমাদের দীর্ঘদিনের রাজনৈতিক অভিজ্ঞতা, জনগণ, সাধারণ জনগণ হিসাবে, সচেতন জনগণ হিসাবে আমাদের যে অভিজ্ঞতা, তাতে যদি মনে করেন যে ইউনূস সাহেব তার প্রয়োজন মতো থেকে এবং যে বর্ডার লাইন উনি দিয়েছেন ওই পর্যন্ত ওনাকে কোঅপারেট করে যদি একটা সুস্থ নির্বাচন নিতে পারেন, সেটা যদি দেশের জন্য মঙ্গলজনক।